5 বছর আগে পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো টাকা আজও প্রাপকের হাতে পৌঁছায়নি, এমন অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনগরে। আড়ালি গ্রামের বাসিন্দা আফরোজ হোসেন জানান, তিনি 2000 টাকা ইএমও করে পুরুলিয়ায় তার স্ত্রীর কাছে পাঠিয়েছিলেন। সাধারণত কয়েকদিনের মধ্যেই টাকা পৌঁছে যাওয়ার কথা, কিন্তু 5 বছর পেরিয়ে গেলেও তার স্ত্রী সেই টাকা পাননি। টাকা প্রাপকের কাছে না পৌঁছানোর পাশাপাশি তা প্রেরকের কাছেও ফেরত আসেনি। বিষয়টি নিয়ে আফরোজ হোসেন বারবার রাজনগর সাব পোস্ট অফিসে যোগাযোগ করেন এবং লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও কোনো সুরাহা হয়নি। আফরোজ হোসেন বলেন, আমার কষ্টার্জিত 2000 টাকা কোথায় গেল তা নিয়ে আজও কোনো সঠিক উত্তর পাইনি। পোস্ট অফিস কর্তৃপক্ষ আমাকে শুধু আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি।
ঘটনাটা হচ্ছে, আমি 2019-এ 5/7/19 2000 টাকা পাঠিয়েছিলাম আমি আমার স্ত্রীকে। আমার স্ত্রী বাপের বাড়িতে ছিল, তার টাকার প্রয়োজন হয় এবং সে বলে যে আমাকে কিছু টাকা পাঠিয়ে দাও। আমি 2000 টাকা পাঠিয়েছিলাম পোস্ট অফিসের মাধ্যমে।
কোন জায়গায়?
পুরুলিয়ায়, প্রপার পুরুলিয়াতে। তো সে টাকাটা কিন্তু এখন পর্যন্ত পাইনি। অনেক খোঁজ খবর করলাম, রাজনগর পোস্ট অফিস থেকে পুরুলিয়া লোকাল যেটা মেন পোস্ট অফিস টাউনে, সেখানেও খোঁজ খবর লাগিয়েছিলাম, টাকা কিন্তু পৌঁছায়নি বা পাইনি। আমি রাজনগরে এতে পোস্ট অফিসেও গেলাম, অনেকবার রিকোয়েস্ট করলাম পোস্টমাস্টারকে। তো শেষ অবধি উনি আমাকে বললেন যে আপনি একটা আমাকে লিখিত দিন। আমি লিখিত দিলাম, কিন্তু উনি আমাকে কোনো রিসিভ কপি দেননি। তো আমি যখন চলে আসি, উনি বললেন আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তারপরে আরও উনি ওই পোস্টমাস্টার এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যান, তারপরে ট্রান্সফার হয়ে যান, তারপরে আরেকজন আসেন, ওনাকেও বলি, তো উনি কিন্তু কোনো কথাই আমার শুনলেন না। তারপরেও ফের আমি চেষ্টা করতে থাকি, নতুন একজন পোস্টমাস্টার এলেন, ওনাকে বললাম, তো উনি সব কিছু বললাম, উনি বললেন যে আমাকে একটা রিটার্ন দিন, রিটার্ন দিয়ে আমি দেখছি। তো রিটার্ন দেওয়ার পরে উনি একটা চিঠি করলেন সুপারকে। তো সুপারের চিঠি আমার কাছে, এই সুপারের চিঠি করি আমি আপনার ফেব্রুয়ারি মাসে 2024। সে চিঠি আমাকে রিসিভ কপিতে আসে চিঠিটা, যে আপনার তদন্ত হচ্ছে। কিন্তু আজ তদন্ত হচ্ছে বলে আজ 10 মাস হয়ে গেল, আমি কোনো খোঁজ খবরই পেলাম না। আমি এর মধ্যেও অনেকবার গিয়েছি পোস্ট অফিসে, উনি শুধু আমাকে একটাই কথা বলছেন যে আপনি সিউড়ি যান। সিউড়ি গিয়ে এবার ধরেন আমি লোকের কাজ করি তো, লোকের দোকানে একটা মেডিসিন শপে, তো আমি কী করে যাব আমি বন্ধ করে? এখন আমার কথা হচ্ছে যে টাকাটা আমি যাতে ফেরত পাই সেই ব্যবস্থা করুক।
এ বিষয়ে রাজনগর সাব পোস্ট অফিসের পোস্টমাস্টার সাইদুল হক বলেন, টাকা টেকনিক্যাল কোনো সমস্যার কারণে প্রাপকের কাছে পৌঁছায়নি। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, গ্রাহক তার টাকা অবশ্যই ফেরত পাবে।
হয়েছিল মানে এ বিষয়ে কী বলবেন?
হ্যাঁ, এখান থেকে আপনার ধরেন 2019 সালে তখন বুকিং করা হয়েছিল, রিসিপ্টও দেওয়া হয়েছিল। হ্যাঁ, কিন্তু কোনো টেকনিক্যাল কারণে কোনো হয়তো এমন হয়েছে যে কোথাও টেকনিক্যাল কারণে যেন হয়তো ডেলিভার হয়নি আর কি ওটা। হ্যাঁ, তো তারপর উনি এসেছিলেন, হ্যাঁ, কমপ্লেন করে গেছেন। হ্যাঁ, কমপ্লেন যথারীতি আপনার সুপারনেট অফিস আমাদের যেটা সিউড়ি, হ্যাঁ, সেখানে পাঠানো হয়েছিল। হ্যাঁ, তারপর আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার একটা ইনভেস্টিগেশনের জন্য, হ্যাঁ, সিনিয়র সুপারিনটেন্ডেন্ট পুরুলিয়া ডিভিশনে যেখানে বিলি হওয়ার কথা, সেখানে একটা ইনভেস্টিগেশনের জন্য চিঠি করা হয়েছিল। তারপর থেকে আর কোনো আপডেট নেই আর কি, ওই দিক থেকে আর কোনো আপডেট পাওয়া যায়নি।
মানে পুরুলিয়া থেকে কোনো কিছু জানা যায়নি।
আপডেট আসেনি,
আচ্ছা।
এটা এবারে ইনভেস্টিগেশন হলে তারপরে বোঝা যাবে কী হয়েছে। হ্যাঁ, সেরকম হলে আপনার তো টাকা তো পাওয়ার কথা, টাকা পাবেন। হ্যাঁ, এবারে ওই যাকে পাঠানো হয়েছিল সে পাবে, যদি না হয় তো আবার রিটার্ন এখানে আসার কথা।
এই ঘটনায় রাজনগরের স্থানীয় বাসিন্দারা পোস্ট অফিসের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা মনে করছেন, এমন অব্যবস্থার কারণে পোস্ট অফিসের উপর সাধারণ মানুষের বিশ্বাস নষ্ট হচ্ছে। আফরোজ হোসেনের মতো আরও অনেক গ্রাহক হয়তো একই সমস্যায় ভুগছেন, কিন্তু অভিযোগ করেও কোনো ফল পাচ্ছেন না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি উঠেছে, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক এবং গ্রাহকদের টাকার নিরাপত্তা নিশ্চিত করা হোক। পোস্ট অফিসের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সেবায় এই ধরনের অবহেলা সাধারণ মানুষের জন্য হতাশাজনক এবং তা ভবিষ্যতে গ্রাহকদের জন্য বড় বিপদের কারণ হতে পারে। রাজনগর থেকে খান আরশাদের রিপোর্ট, Janakantha TV news.